হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, রংদোলের আগের দিন আমাদের বাড়ি পুজোর ভোগ দেওয়া চলছে, তা সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ঠাকুর ঘরে যাওয়া যাক।
রংদোলের আগের দিন পূর্ণিমা লেগে গেছিলো এবছর, যে কারণে আমরা রংদোলের জন্য অপেক্ষা করিনি। রংদোলের আগের দিনই আমরা ভোগ দিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। এদিকে সবজি কাটা বাছা চলছে, আর আমি ঠাকুর ঘরে গিয়ে দেখি মামনি কিন্তু অলরেডি ভোগ বসিয়ে দিয়েছে। এটা পায়েস রান্না হচ্ছিল। আমি ছেলেকে খাইয়ে তারপর স্নান করে ঠাকুর ঘরে গেছিলাম, যে কারণে আমার একটু দেরি হয়ে গেছিলো। এদিকে ছেলে আমার স্নান করে আমাদের সাথে দেখা করতে চলে গেছে ঠাকুর ঘরের সামনে। এই যে আমার ছেলে, আর এই যে দেখুন ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছিলাম, কেমন হয়েছে বলবেন। ঠাকুর সাজানোটা আমি সাজিয়েছিলাম। আর এই বাড়িতে ঠাকুরকে আবির দেওয়ার একটা নিয়ম আছে, কার কার বাড়িতে আছে আমাকে একটু জানাবেন। ঠাকুরকে আবির দেওয়ার নিয়ম হচ্ছে বাতাসার মধ্যে আবির নিয়ে তারপর সেটা ঠাকুরের চরণে দেওয়া। প্রত্যেকটা ঠাকুরকেই আমরা কিন্তু ওইভাবেই দিয়েছি, একটা বাতাসা নিয়ে তার উপরে আবির দিয়ে তারপর সেটা ঠাকুরের চরণে দিয়েছি। এই যে দেখুন এই বাতাসা, এর ওপরে সব রকম আবির আমরা নিচ্ছি, নিয়ে সেটাকে প্রত্যেকটা ঠাকুরকে আলাদা আলাদাভাবে দিচ্ছি আমরা। এই যে এই নিয়মটা আমাদের বাপের বাড়িতে ছিল না, আমাদের শ্বশুর বাড়িতেই এই নিয়মটা আমি দেখছি। তা আপনাদের কার কার বাড়িতে এই একই নিয়ম আছে একটু কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে আমার। আর সকালের যে পুজো দিয়েছিলাম, এই যে এখানে সাজিয়ে দিয়েছি ঠাকুরকে, এটা হচ্ছে সকালের যে পুজোটা সেটা দিচ্ছি। এরপরে কিন্তু মামনি ভোগ দেবে ঠাকুরকে। বিয়ের আগে তো রংদোলের জন্য অপেক্ষা করে থাকতাম যে রংদোল কবে আসবে। রংদোলের আগের দিন থেকে আমাদের রং খেলা শুরু হয়ে যেত, ন্যাড়া পোড়া রংদোল সব পরপর পরপর হতো। আর কোনো অনুষ্ঠান হলেই মামার বাড়ি দৌড়াও, মানে রংদোলের আগের দিন থেকে আমরা চলে যেতাম মামার বাড়ি। ওখানে তো দারুণ রং খেলা হতো, খুব মজা করতাম আমরা। তারপরে আসা, আর এখন সেসব গেছে, সেসব আর নেই। শ্বশুর বাড়িতে সেরকম কেউ রং খেলে না, পছন্দ করে না খুব একটা। বিয়ের পরে এই নিয়ে আমার সেকেন্ড রংদোল। তো গতবারও কেউ খেলেনি, এবছরও কেউ খেলছে না। মন খারাপ করে খুব, মন মানে মনে পড়ে যে মামার বাড়ি যেতাম, আবার যদি যাওয়া যেত। যেহেতু যেতে পারি না, কারণ বাড়িতে পুজো হয়, ভোগ দেওয়ার ব্যাপার থাকে, যে কারণে যাওয়া হয় না। আর এবছর যেহেতু আগের দিন ভোগ দেওয়া হয়েছিল, পরের দিন যেতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত মামার বাড়িতে কেউ ছিল না, যে কারণে যাওয়া হয়নি। আর দেখুন কথা বলতে বলতে এদিকে ভোগটাও হয়ে যাচ্ছে, এদিকে লুচি ভাজা চলছে। এবার মামনি ভোগটা দিয়ে দেবে। না হয়ে গেছে, মামনি সুন্দর করে সাজিয়ে দিয়েছে ঠাকুরের সামনে। এখানে ছিল খিচুড়ি, সাত রকমের ভাজা, লুচি, তারপরে পাঁচমিশালি একটা সবজি ছিল, আর পায়েস ছিল, দই ছিল, মিষ্টি আর চাটনি ছিল। আর আপনাদের বাড়িতে কবে দেওয়া হয়েছে ভোগ আমাকে একটু জানাবেন কমেন্টে, আর অবশ্যই পাশে থাকবেন। Thank you.